এই জোড়া
বাচ্চা দুটোর দাম রাখছি
17,000। খাসি
একটা পাঠা একটা হাইলন।
একটা পাঠা একটা হাউলান, 17,000 টাকা দাম চাচ্ছেন। আমবাড়ি হাট সোমবার। বেশ বড় সাইজের একটা খাসি এখানে আছে। এটা কত দাম চাচ্ছেন? 25,000। 25,000 দাম চেয়েছেন। এই যে এইটা কি দাঁতছে? এইটার দাম কত রাখছেন? 25। এটা দাঁতছে? দাঁত হয়েছে, মানে কুরবানির উপযোগী। এগুলো 25,000 টাকা দাম চাচ্ছেন আমবাড়ি হাট সোমবার আজকে। বেশ সাইজ সুন্দর, 25,000। দাম দর করার সুযোগ আছে বাবা? আছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে আপনি নিতে পারবেন। আমবাড়ি হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার। আজকে সোমবার। বেশ বড় বড় সাইজের খাসি দেখছি। এখানে একটা পাঁঠা আছে, এটা পাঁঠাটার দাম কত রাখছেন? হ্যাঁ, 12,000। 12,000 টাকা দাম চাচ্ছেন। এটা পাঁঠা। এখানে বেশ বিগ সাইজের একটা খাসি, দেশি এবং রাম ছাগলের ক্রস। দাঁতছে? কয় দাঁত? 4 দাঁত হয়েছে। দাম কত চাচ্ছেন? 22,000। এটার দাম 22,000 চাচ্ছেন। দেশি এবং রাম ছাগল ক্রস আছে। এখানে আর একটা দেখছি, এটাও দেশি এবং রাম ছাগল ক্রস। আপনার এটা কি দাঁতছে? 2 দাঁত। এটার দাম কত রাখছেন?
25।
25,000। এই যে রাম ছাগল এবং দেশি জাতের খাসি 25,000 টাকা দাম চাচ্ছেন। এই যে আর একটা দেখছি, এটাও দেশি এবং রাম ছাগল ক্রস। এটার দাম কত রাখছেন?
21,000।
21,000। আর পাশে আরেকটা, এই যে এটাও 23,000।
23,000।
এটা 23,000 দাম চাচ্ছেন, এটা 21,000 দাম চাচ্ছেন। আমবাড়ি হাট সোমবার, আমবাড়ি হাট সোমবার এবং শুক্রবার এই ধরনের খাসি বেশ পাওয়া যায়, বড় বড় সাইজের। আপনি যদি এ ধরনের খাসি পছন্দ করেন, কিনতে চান, আমবাড়ি হাটে আসতে পারেন সোমবার অথবা শুক্রবার। তো দাম দর করার সুযোগ আছে, তো দাম দর করার সুযোগ আছে, আপনি দাম দর করে পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন আমবাড়ি হাট। এখানে আর একটা আছে, এটা কি পাঁঠা না খাসি? পাঁঠা। এই যে একটা পাঁঠা, দাঁতছে? দাঁতে নাই। কত দাম রাখছেন? 15,000 পাঁঠা। তো হাটে পাঁঠা সচরাচর খুব বেশি পাওয়া যায় না, খুব কম সংখ্যায় থাকে পাঁঠা। আমবাড়ি হাটে আপনি পাঁঠাও পাবেন। এই যে দেখছি একটা, অনেক ধরনের খাসি, হাউলান, বাচ্চা, সব ধরনের ছাগল কিন্তু এখানে আছে।
এই যে বাচ্চা দেখছি বুড়ানি সহ মা সহ বিক্রি হবে, দুটি বাচ্চা সহ। এই যে মা ছাগল, এটা কত দাম রাখছেন? না আপনার চাচ্ছেন কত? কত হলে বিক্রি করে দেবেন? 13,000। 10.5 পর্যন্ত দাম হচ্ছে। এই যে মা ছাগল, বাচ্চা আছে দুইটা। আর এটা কি পাঁঠা? এটা কত? এটা এটা 8.5, 8.5, 8.5 দাম বলতেছে, বলছেন উনি। তো সব ধরনের ছাগল কিন্তু রয়েছে, তবে খাসির পরিমাণ বেশি। খাসি, মা ছাগল, পাঁঠা সব ধরনের আছে। বলছিলাম না যে সব ধরনের ছাগলই আছে। এই যে দেখেন এখানে আরো আছে বেশ। শুধু যে ছাগল আছে তা কিন্তু না, ভেড়াও আছে। ছাগল, ভেড়া আমবাড়ি হাট প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে সোমবার। দূরের কোনো পাইকার এগুলি কিনেছেন, দূরে চলে যাবে আমবাড়ি হাট থেকে। আমবাড়ি হাট সোমবার এবং শুক্রবার। আজকে সোমবার। 4200, 4200, 4500। আমবাড়ি হাট আজকে সোমবার, শুক্রবার এবং সোমবার দুদিন আমবাড়ি হাট। তো বেচা বিক্রি এভাবেই হয়, ঢাকায় চলে যাচ্ছে এগুলি।